নমস্কার, বৃত্তের বাইরেতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ পাঁচই সেপ্টেম্বর, জাতীয় শিক্ষক দিবস। আজ ভারতের প্রথম তথা শিক্ষাবিদ দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস, যা আমাদের দেশে শিক্ষক দিবস রূপে পালিত হয়। বৃত্তের বাইরের তরফ থেকে আমার সমস্ত শিক্ষকদের আমি এই বিশেষ দিনে তাদের প্রণাম জানাই। আজ বৃত্তের বাইরেতে এমন একজন বিশিষ্ট শিক্ষককে নিয়ে আমরা আলোচনা করব, যার নাম জাতীয় জীবনে খুব একটা বেশি শোনা যায় না, অথচ তিনি ছিলেন ঊনবিংশ শতকের ভারতবর্ষের এক নাছোড়বান্দা দিদিমণি, যিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করেছিলেন চেষ্টা যদি সৎ হয় তবে সকল বাধা অতিক্রম করা কোনো কঠিন বিষয় নয়। কারণ এই যুদ্ধটা তিনি নিজের জীবন দিয়ে লড়েছিলেন। আসুন শুরু করা যাক। সময়টা ব্রিটিশ শাসনাধীন ভারতের। বিশদে বললে, ভারতে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্ব চলছে। প্রত্যক্ষ দমনপীড়ন নীতি তখন সেইভাবে শহুরে মানুষের চোখের সামনে অতটা প্রকট হয়নি। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে শহরে তখন এক শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী ধীরে ধীরে জন্ম নিচ্ছে। ইতিমধ্যে বাংলায় নবজাগরণের সূচনাও হয়ে গেছে রাজা রামমোহন রায়ের হাত ধরে। বাঙালি তখন ধীরে ধীরে জাগছে। এই সময় সুদূর মহারাষ্ট্রের নয়গাঁও নামে একটি প্রত্যন্ত গ্রামে খন্দজি পাটিল নামক এক দলিত সম্প্রদায়ের মালির ঘরে একটি মেয়ে জন্ম নিল। তার নাম সাবিত্রী। সালটা এই আঠারোশো একত্রিশ সালের আশেপাশে। তখন মেয়েরা লেখাপড়া শিখবে এমন অবাস্তব কল্পনা করার সাহস কেউ করেনি। মেয়েরা লেখাপড়া শিখলে তাদের নাকি কপালে অশেষ দুঃখ লেখা থাকে, এমনই একটি অন্ধ সংস্কার তখন সমাজের বুকে একেবারে গেড়ে বসেছিল। স্ত্রী শিক্ষার নজির প্রাচীন ভারতে মিললেও মধ্যযুগ এবং তার পরবর্তী সময় মেয়েদের লেখাপড়া শেখা আর যুদ্ধ করার মধ্যে বিশেষ তফাৎ ছিল না।
দেশে সতীদাহ প্রথা বিরোধী আইন বলবৎ হলেও সর্বস্তরে তা লাগু হতে বেশ খানিকটা সময় লেগেছিল। বহুবিবাহ, বাল্যবিবাহ তখন রীতিমতো প্রচলিত। ফলে মাত্র ন বছর বয়সেই শৈশব ঘুচে যায় সাবিত্রীর। বিয়ে হলো তার থেকে মাত্র তিন বছরের বড় বারো বছরের বালক জ্যোতিবার সঙ্গে। জ্যোতিবাও ছিল দলিত সম্প্রদায়ের। তবে বাল্যবিবাহের পরবর্তী দুর্ভাগ্যময় বন্দিজীবন সাবিত্রীর ভাগ্যে সেভাবে জোটেনি। তার বালক স্বামী জ্যোতিবা লেখাপড়ায় ছিল বেশ আগ্রহী। নারী তো বটেই, ছুতমার্গের কারণে দলিত সম্প্রদায়ের মধ্যেও লেখাপড়া শেখার প্রবণতা খুব একটা বেশি ছিল না। পরিস্থিতিও ছিল প্রতিকূল। এহেন যুগেও জ্যোতিবা ওরফে জ্যোতিবা রাও ফুলে যাকে বলেছিলেন সাক্ষাৎ ব্যতিক্রম। নিজের চেষ্টায় নিজে তো বটেই, স্ত্রী সাবিত্রীকেও লেখাপড়া শেখালেন তিনি। বোঝালেন স্ত্রী শিক্ষার গুরুত্ব। জাতীয় জীবনে মেয়েদের স্বাবলম্বী হয়ে ওঠাটা যে কতটা গুরুত্বপূর্ণ, স্ত্রীকে সেই মন্ত্র দিলেন তিনি। সেই থেকে এক নতুন যাত্রা শুরু হল ভারতের প্রথম নারী শিক্ষিকা সাবিত্রীবাই ফুলের। কিন্তু সব ভালো কাজের শুরুটাই হয় সবচেয়ে কঠিন। আঠারোশো সাতচল্লিশ সালে মাত্র ষোলো বছরের কিশোরী সাবিত্রী শিক্ষাগ্রহণ সমাপ্ত করে শিক্ষিকা হওয়ার প্রশিক্ষণ নিলেন বটে, অঙ্গীকারও করলেন যে শুধু মেয়েদের নয়, বয়স্ক নিরক্ষর মানুষকেও শিক্ষার পাদপ্রদীপে আনবেন। কিন্তু বাদ সাধলেন স্বয়ং তার শ্বশুরমশাই গোবিন্দরাও ফুলে। জাতিচ্যুত সমাজচ্যুত হওয়ার ভয়ে পুত্র এবং পুত্রবধূকে তিনি বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। সেই সময় তাদের মাথায় ছাতা হয়ে এলেন জ্যোতিবা রাওয়ের বন্ধু উসমান শেখ। উসমান শেখের বাড়িতেই তারা আশ্রয় পেলেন। উসমান তার নিজের বাড়ির উঠোনটিতে প্রাথমিকভাবে স্কুল চালাবার ব্যবস্থাও করে দিলেন ফুলে দম্পতিকে। উসমানের এক বোন ছিলেন ফাতিমা। সেই ফাতিমা এবং সাবিত্রী দুজনে একসাথে শিক্ষিকা হওয়ার প্রশিক্ষণ নিলেন। বলা বাহুল্য, ফাতিমা শেখই ভারতের প্রথম মুসলিম শিক্ষিকা। এদিকে সাবিত্রী দলিত সম্প্রদায়ের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান। এহেন মারাত্মক অপরাধে সমাজের তথাকথিত উচ্চবংশীয়রা বিদ্রুপ এবং অপমানে ভরিয়ে দিলেন তাদের। কিন্তু কোনোভাবেই তাদের দুর্দমনীয় জেদকে তারা টলাতে পারেননি। সালটা আঠেরোশো আটচল্লিশ সাল। মাত্র আটজন ছাত্রী নিয়ে মহারাষ্ট্রের ভিডেওয়াড়ায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপন করেন সাবিত্রী।
আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো বাহান্ন সালের মধ্যে আরও পাঁচ পাঁচটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন তিনি। তবে অপমান বাধা সবসময় সঙ্গী ছিল তার, তারা কোনোদিন তার সঙ্গ ত্যাগ করেনি। স্কুলের তিনিই ছিলেন প্রধান শিক্ষিকা। শোনা যায় সাবিত্রীবাই নাকি এই সময় তার এই দৈনন্দিন যুদ্ধের জন্য সঙ্গে একটি বাড়তি কাপড় রেখে দিতেন, কারণ কর্মক্ষেত্রে যাওয়ার সময় পথ চলতি মানুষের অপমান গালিগালাজ তো তার যাত্রাসঙ্গী হতোই, তার সঙ্গে অনুষঙ্গ হয়ে জুটেছিল ইট পাথর, এমনকি মলমূত্র পর্যন্ত। কি দুঃসাহস ওই নারীর! একে দলিত, সে কিনা মেয়েদের লেখাপড়া শেখার কথা বলে। সদ্য মধ্যযুগের তমসাচ্ছন্ন সময় থেকে আধুনিকতার আলোতে আসছে একটা দেশ। সাবিত্রীবাই ফুলে অনুধাবন করলেন শুধু শিক্ষা নয়, মেয়েদের দরকার একটি সামাজিক নিরাপত্তা। এই চিন্তা থেকেই আঠেরোশো বাহান্ন সালে গঠন করলেন মহিলা সেবা মণ্ডল। নারীর অধিকার ও মর্যাদা রক্ষার লড়াইয়ে গঠিত দেশের অন্যতম প্রাচীন একটি এনজিও বলা যেতে পারে। তখনও দেশে বিধবা বিবাহ ব্যাপারটাই মানুষের চিন্তাভাবনা স্তরে ছিল না, ফলে বিধবা নারীদের অবস্থা ছিল সবচেয়ে করুণ। স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ির অত্যাচার, তদুপরি পরপুরুষের অশ্লীল আচরণ, কুদৃষ্টির শিকার হতেন তারা। অনেককে পেটের দায়ে গণিকালয়েও ঠাঁই নিতে হতো। তাদের মাথার ছাতা হলেন এই ফুলে দম্পতি। এমনকি আঠারোশো তেষট্টি সালে বিধবা সন্তান সম্ভবা মহিলাদের জন্য গড়ে তুললেন একটি আশ্রম। অথচ ভাগ্যের নিষ্ঠুর পরিহাস এমনই, ফুলে দম্পতি নিজেরাই ছিলেন নিঃসন্তান। কি জানে, হয়তো বিধাতার এমনই ইচ্ছে ছিল, না হলে এমন কর্মযোগী দম্পতিকে কি ভারতীয় সমাজ কখনো পেত? আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে সেপ্টেম্বর গঠিত হয় সত্যশোধক সমাজ, যা সদম্ভে পুরোহিততন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। তবে শুধু কর্মযোগী ছিলেন না সাবিত্রীবাই, প্রান্তিক মানুষের জীবনে ছিলেন সাক্ষাৎ অনুপ্রেরণাদাত্রী। ফুলে দম্পতির এক দত্তক পুত্র ছিলেন যশবন্ত। তাকে নিয়ে চালু করলেন একটি দাতব্য চিকিৎসালয়। শোনা যায় এই যশবন্ত ছিলেন এক বিধবার পরিত্যক্ত সন্তান, তাকেই নিজের সন্তানরূপে মানুষ করতে লাগলেন সাবিত্রীবাই। এদিকে মহারাষ্ট্রে তখন প্লেগ একেবারে মহামারীর আকার নিয়েছে। ব্রিটিশ সরকারের প্লেগ নীতির বিরুদ্ধে ধীরে ধীরে ক্ষোভ জন্মাচ্ছে মারাঠি মানুষে। এমন সময় সাবিত্রীবাই ফুলের পরিচিত এক কিশোরের শরীরে প্লেগের চিহ্ন দেখা দিল। সময় মতো তাকে হাসপাতালে না নিয়ে গেলে হয়তো বাঁচানো যাবে না। তাকে পিঠে নিয়ে দৌড়লেন স্বয়ং সাবিত্রীবাই ফুলে। মাথাতেই আসেনি কতটা ছোঁয়াচে হতে পারে এই রোগটা। অল্প কদিনের মধ্যেই প্লেগের সমস্ত লক্ষণ দেখা দিল তার শরীরেও।
আঠেরোশো সাতানব্বই সালের দশই মার্চ শেষ হল এক মহান কর্মযজ্ঞের। মানুষ চলে যায়, পিছনে রয়ে যায় তার কাজ। উনিশশো আটানব্বই সালে ডাক টিকিটে প্রকাশিত হয় সাবিত্রীবাই ফুলের নাম। দু হাজার পনেরো সালে পুনে বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয় সাবিত্রীবাই ফুলে পুনে বিশ্ববিদ্যালয়। সাবিত্রীবাইয়ের মৃত্যুর ছ বছর আগে পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন আরেক মহাপ্রাণ, বাঙালি নারীর ঈশ্বর বিদ্যাসাগর, যিনি আজীবন স্ত্রী শিক্ষা এবং নারীর সামাজিক সম্মানের লড়াই লড়েছেন। মহারাষ্ট্রের সাবিত্রীবাই ফুলে শুধু স্ত্রী শিক্ষা নয়, নারীকে স্বাবলম্বী করার তার ক্ষমতায়নের প্রথম পাঠ শিখিয়েছিলেন দেশকে। যে লড়াইয়ে আজীবন পাশে পেয়েছেন তার স্বামী তথা মহারাষ্ট্রের সামাজিক আন্দোলনের অগ্রণী মহাপুরুষ মহাত্মা জ্যোতিবা রাও ফুলেকে। তার মৃত্যুর দশ বছর আগে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন ভারতের প্রথম মহিলা বিলেত ফেরত ডাক্তার ডক্টর আনন্দীবাই যোশী। দেশে ফেরেন যখন, তখন শরীরে বাসা বেঁধেছে রাজরোগ যক্ষা। ভাগ্যের এমনই পরিহাস, একজন চিকিৎসককে শুধুমাত্র কালাপানি পার হওয়ার অপরাধে বিনা চিকিৎসায় পৃথিবী থেকে বিদায় নিতে হয়। কালাপানির ভ্রুকুটি এখন নেই, কিন্তু আজও সামাজিক সম্মান রক্ষার্থে ভারতীয় মেয়েদের নিরন্তর সংগ্রাম করতে হচ্ছে এই সমাজের সঙ্গেই। আমাদের পারিপার্শ্বিক ঘটনাবলী অন্তত সেই দিকেই ইঙ্গিত করে। মেয়েদের শিক্ষিত করলে প্রজন্মের মধ্যে সে শিক্ষার প্রতিফলন ঘটবে, তার অধিকার চিনতে শিখবে সে। নিজেকে স্বাবলম্বী করে পৃথিবীর বুকে বেঁচে থাকুক ভারতের মেয়েরা। এহেন স্বপ্ন দেখা এক লড়াকু শিক্ষয়িত্রীকে বৃত্তের বাইরের তরফ থেকে প্রণাম জানাই।